দর্শক, যেমনটি দেখছিলেন যে সকাল থেকেই কিন্তু দলে দলে হাজারো মুসল্লিরা যুক্ত হচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে টিএসসি এবং টিএসসি থেকে শুরু করে শাহবাগ, তারা কিন্তু তাদের বিভিন্ন স্লোগানের প্রতিবাদের ভাষা গড়ে তুলছেন এবং ইসলাম একদিন পুরো বিশ্বে রাজ করবে সেই বিষয়টি কিন্তু তারা তুলে ধরছেন। এছাড়াও দখলদার যে দেশ ইসরায়েল রয়েছে, সেই ইসরায়েল বর্বর নির্মম হত্যার যে বিষয়টি, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আজ রাজু ভাস্কর্য থেকে শুরু করে টিএসসি চত্বর এবং সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু তারা প্রতিবাদের ভাষা গড়ে তুলে কিন্তু প্রতিবাদ করছেন।
Direct action! Direct action! Direct action! Direct action! বাংলাদেশের অ্যাকশন!
কষ্ট করে এখানে।
বিগত 24 ঘন্টায় আহত রয়েছে। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও চিত্র দেখেছি যে তাদেরকে খুঁজে খুঁজে বের করে ড্রোন দিয়ে হত্যা করা হচ্ছে। আসলে একজন মুসলিম হিসেবে আপনার প্রতিবাদের ভাষা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টাকে আমি দেখছি যে বিশ্বের সমস্ত মুসলিমরা ঐক্য গঠন করে এই বিষয়ে আমরা সবাই মিলে একসাথে নেতানিয়াহু এবং আমেরিকার বিরুদ্ধে একসাথে আমরা এটা, কারণ আমাদের শিশু বাচ্চারা এই অনেক বছর হয়ে গেছে আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা, যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী, যত নবী এসেছে প্রত্যেক নবীকে নিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ইমামতি করেছেন। ওই জায়গায়কে নিয়ে তারা অনেক আগ থেকেই ইহুদিরা এই অনেক আগ থেকে এটাকে মানে তাদের আয়ত্ত নেওয়ার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করেছিল। প্রত্যেক নবীরা এই ইহুদিদের বিরুদ্ধে এই মসজিদুল আকসাকে রক্ষা করেছেন। এখন সমস্ত বিশ্বের মুসলমানের উপরে এই দায়িত্ব এসেছে এবং আমাদের শিশু বাচ্চারা যারা মাসুম, যাদের কোনো গুনাহ নেই, এই বাচ্চাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করতেছে, এর প্রতিবাদে আমরা বলতে চাই নেতানিয়াহু এবং আমেরিকাকে সমস্ত মুসলিম ঐক্য গঠন করে সমস্ত মুসলিম এক হয়ে নেতানিয়াহু এবং আমেরিকাকে পুরা ধ্বংস করে দেওয়া হোক। কারণ এই শিশু বাচ্চাদের যেখানে শিশু বাচ্চারাই নিরাপদ না, আমাদের মুসলিম ভাইরা নিরাপদ না, আমাদের মুসলিম বোনেরা নিরাপদ না, সেখানে আমরা সেই রাষ্ট্র এবং সেই রাষ্ট্র পৃথিবীর বুকে রাখবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাষ্ট্রকে মুসলিমের জন্য এবং সব মানুষের জন্য সৃষ্টি করেছে। কোনো পশু পাখি যারা মানুষকে নির্মমভাবে হত্যা করে তাদেরকে নয়, এবং তাদের জন্য আল্লাহ পাক এবং তার রসুল নির্দেশ দিয়েছেন যে যারা মানুষকে নির্মমভাবে হত্যা করে, ইসলামের বিরুদ্ধে করে, ইসলামের পক্ষে তারা কোনো কাজ করে না এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করে, তাদেরকে সরাসরি কতল করা। আমেরিকা এবং নেতানিয়াহু, ইসরায়েল তারা একই কাজ করতেছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করতেছে। তাই আমরা মানে সমস্ত বিশ্বের মুসলিম এবং মুসলিম দেশের নেতা যারা আছে, রাষ্ট্রপ্রধান যারা আছে, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের স্থান থেকে আপনারা এই আমেরিকাকে এবং নেতানিয়াহুকে যেভাবে পারেন আপনারা শাস্তির আওতায় আনেন। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের যে কথা হয়েছে সে কথা বাস্তবায়ন আপনাদের কাছ থেকে আমরা আশাবাদী, আশা করতে চাই।
দেখি দেখি দেখি
বসে পানি খাই ভাই, বসে পানি খাই, পানি খাই, পানি খাওয়ার সুযোগ করে দিই।
বিগত 24 ঘন্টায় 80 জনের মতো শাহাদাত বরণ করেছে, এছাড়াও 280 জন গুরুতর আহত। এছাড়াও বেশ কিছুদিন যাবত আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে ভিডিও চিত্র ভেসে বেড়াচ্ছে, ড্রোন দিয়ে খুঁজে খুঁজে হত্যা করা হচ্ছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা আপনার প্রতিবাদের ভাষা কি?
কি বলবো, কি কি প্রশ্নটা শুনি?
আচ্ছা, একজন বিগত 24 ঘন্টায় 80 জন শাহাদাত বরণ করেছে, 280 জন গুরুতর আহত। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে তাদেরকে ড্রোন দিয়ে খুঁজে বের করে হত্যা করা হচ্ছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা আপনার প্রতিবাদের ভাষাটা কি?
প্রতিবাদের ভাষাটা হচ্ছে বিশ্বের সকল মুসলিমদের জেগে উঠতে হবে। এখনো দেখা যাচ্ছে অনেক দেশেই কোনো সব মুসলিমরাই হাত পা গুটিয়ে বসে আছে ঘরে, তারা এখনো আমাদের মতো এরকম বিক্ষোভ করছে না। তো আমি তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি এবং তাদের কাছে অনুরোধ করছি যাতে তারাও যাতে আমাদের মতো এভাবে জেগে ওঠে, মুসলিমদের পাশে দাঁড়ায়। ইনশাল্লাহ একদিন ফিলিস্তিনিদের জয় হবে ইনশাল্লাহ।
এছাড়াও দেখা যাচ্ছে যে আরব দেশ থেকে কিন্তু ইসলামের সৃষ্টি, বাট আরব দেশ এখন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা খুবই দুঃখজনক প্লাস লজ্জাজনক এবং তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি, এইটুকুই বলা। এন্ড তাদেরকে অনুরোধ করবো যে তারাও যেন ফিলিস্তিনিদের আমাদের মতো তাদের পাশে দাঁড়ায়, এটা তাদের প্রতি একটা অনুরোধ।
সমাজের অ্যাকশন, ওই আমরা সবাই রাসূল সেনা, ওই আমরা সবাই রাসূল সেনা, ওই আমরা সবাই রাসূল সেনা, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে, ওই ভয় করি না মরণে, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে, ওই ভয় করি না মরণে, ওই আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমেরিকা দুই গালে, ওই আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইহুদিদের কালো হাত ওই ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বয়কট বয়কট, পণ্য। তাই হামলা কেন? আমার ভাই মরল কেন? নারায়ে তাকবীর।
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার।
তুমি কে? আমি কে?